নমস্কার, আজকে তালের একটা হেলদি রেসিপি নিয়ে এসেছি। শুনতে অনেকটা সোনার পাথর বাটির মতো লাগছে, তাই না? কারণ তালের বড়া বা তালের ক্ষীর দুটোতেই হয় প্রচুর তেল লাগে, নয়তো প্রচণ্ড রিচ। চট করে এই রেসিপিটা দেখে নিন। প্রথমেই তালের পাল্প নিয়ে নিয়েছি মেজারিং কাপের এক কাপ। এই কাপ না থাকলে যে কোনো বাটি বা কাপে আপনারা পরিমাপটা করতে পারবেন। হালকা আঁচে এটাকে আস্তে আস্তে জাল দিতে থাকবো। যতক্ষণ এটা জাল হচ্ছে ততক্ষণ আমি চারশো এমএল দুধ নিয়ে নিয়েছি এবং সেটাকে ফুটতে দেব। তালের পাল্পটাকে কিন্তু নেড়ে যেতে হবে ক্রমাগত, না হলেই নিচেটা ধরে যাবে আর বিশ্রী গন্ধ বেরোবে। আমি নিয়ে নিয়েছি সাদা মিছরি আর নিয়ে নিয়েছি মাখানা। মাখানা হলো পদ্মের বীজ আর এটা মাখানার গুঁড়ো, এটাকে জাস্ট মিক্সিতে ক্রাশ করে নেওয়া হয়েছে। দুধটা ফুটে উঠলেই আমি এতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সাবু। আচ্ছা, এইখানে একটু বলে দিই, তালটা কিন্তু জাল হয়ে যাওয়ার পরে এই এইভাবে ঘন হয়ে যাওয়ার পরে নেভানো আছে। আমুল দুধ গরম দুধের মধ্যে গুলে দিয়ে দিলাম। আর সাবুটা যখন আস্তে আস্তে ফুলে পুরোপুরি সুসিদ্ধ হয়ে যাবে, দেখলেই বুঝতে পারবেন সাবুগুলো ট্রান্সপারেন্ট হয়ে যাবে। এই অবস্থায় তালের যে পাল্পটা ঘন হয়ে রয়েছে তার মধ্যে আমরা এই সাবুর জাল দেওয়া দুধটা দিয়ে দেব। কি অসাধারণ কালারটা লাগছে দেখুন, আর তালের সুগন্ধ। এটা মাখানার গুঁড়ো একটু আগে দেখিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। আমি প্রথমেই বললাম খাবারটাকে রিচ করব না, নারকোল দিচ্ছি না, তবে এই মাখানাটা দিচ্ছি ঠিক নারকোলের মতোই ফিল আনার জন্য। আর এই দিয়ে দিলাম সাদা মিছরির গুঁড়ো। তাল, সাবুদানা এবং মিছরি কিন্তু একই কাপে বা একই বাটিতে মেজারমেন্ট করবেন, কারণ আমি প্রত্যেকটাই মেজারিং কাপের এক কাপ করে দিয়েছি। এবার এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন ঠিক এইভাবে ফুটবে, ভালো করে দেখুন কিভাবে ফুটছে, এই অবস্থায় দিয়ে দেব ওয়ান টিস্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে জলে গুলে এর ভেতর দিয়ে দিচ্ছি। আর একটু ফুটে ঠিক এই রকম কনসিস্টেন্সি হবে, হলে পরে আমরা একদম থালায় নামানোর জন্য রেডি হয়ে গেছে বুঝে নেব। থালায় দিলাম একটু ঘি।
ওপর থেকে আবার একটু এটা মাখানার গুঁড়োই দিচ্ছি, দেখতে অনেকটা নারকোল কোড়ার মতো লাগছে। আমি কিশমিশ দিয়ে ওপরটা সাজিয়ে দিলাম। আপনারা আমন্ড, কাজু বা যদি অন্য কিছু মনে হয় তাও দিতে পারেন। এবার আমি এটাকে ওভারনাইট ঢাকা দিয়ে রেখে দেবো। পরদিন সকালে ঢাকা খুলতেই দেখা গেল এটা রেডি হয়ে গেছে এবং এইভাবে কেটে কেটে আমরা পরিবেশন করতে পারবো। নতুন রেসিপি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন। নমস্কার।